আমরা গাছ থেকে আমরা কী কী পাই সেটা দেখবো। প্রথমে আমরা গাছটা আর্ট করলাম। আর্ট করার গাছ থেকে কী পাই? ফল পাই। আমরা ফল আর্ট করলাম। আমরা নানা রকমের ফল পাই, আমি একটা দুটো দেখাবো। এভাবে আমরা নানা রকমের ফল পাই। তারপর আর কি পাই? ঔষধ পাই। হ্যাঁ, ঔষধ পাই, একটা ঔষধ দেখাবো। এরকম করে আমরা গাছ থেকে ঔষধ পাই। আর কি পাই? আমরা কাঠ পাই। এই যে কাঠ আর্ট করবো। কাঠ থেকে আমরা অনেক কিছু বানাই, আসবাবপত্র, চেয়ার, টেবিল, আলমারি, অনেক কিছু বানাই। এটা কাঠ, কাঠ পাই। আর কি পাই আমরা? অক্সিজেন পাই। অক্সিজেন ছাড়া আমাদের জীবন বাঁচে না। আমরা সেই অক্সিজেনটাই আমরা কাঠ থেকে পেয়ে থাকি, অক্সিজেন পাই। এখন আমরা দেখাবো এগুলোতে কিভাবে রং করতে হবে। আপনারা দেখতে থাকেন মনোযোগ দিয়ে, কিভাবে রং করতে হয় আমরা দেখাবো। আমরা এখন কালার করা দেখবো, এটাতে কিভাবে কালার করা যায়, একটা গাছে কিভাবে কালার করলে ভালো হয় আমরা এটা দেখব। এটা আমরা দিলাম প্রথমে ব্রাউন কালার। ব্রাউন কালার দিয়ে এই যে লাইট কালারটা এর সাথে মিক্স করব। হ্যাঁ, তোমার বাসায় যদি মোবাইল থাকে, তোমাকে অ্যাড্রেস দিয়েছিলাম না, আমার চ্যানেল আছে, অ্যাড্রেস দিচ্ছি তোমাকে, আমি দিয়ে দেবো আজকে। তুমি এভাবে দেখে দেখে এটা থাকবে, আচ্ছা দেবো না, এটা দেখে দেখে কালার করবো। এটা হলো আমাদের নীল রং। নীল রংটা প্রথমে দেবো, গাছের নিচে দেবো। আসলে গাছের পাতা হয় সবুজ, আমরা হয়ে গেছি অবুজ, আমরা দিচ্ছি নীল। এই নীল থেকে আমরা করব এই ছবিটা মিল। এই যে গাছের আমরা নীল দিলাম, এরপরে সবুজ রংটা নীলের মধ্যে ঘষা দেবো। এটা সবুজ রং, এটা নীলের মধ্যে ঘষা দেবো। এই দেখো, এরকম নীলের মধ্যে ঘষা দেবো। আমার স্টুডেন্ট, তোমার নাম কি? হ্যাঁ, তোহামণি তোমাদের চ্যানেলটা আজকে ভিডিও করে দেখাচ্ছে।
তোহামনি।
সে হলো টাঙ্গাইল মির্জাপুর আলোকে তরী হৃদয় স্কুলের স্টুডেন্ট। তাকে আমি দেখাচ্ছি, সে আমার ছবিটা ভিডিও করতেছে। আপনারা চ্যানেল দেখেন, ওর ছবি এটা। আমাদের গাছ কী কী উপকার আসে, বিষয় হলো গাছ কী কী উপকার আসে, সেই ছবিটা আজকে ও আর্ট করবে এবং রং করতেছে। এটা আমরা বোর্ডে শিখেছি, এই ছবিটা আমরা ক্লাসে শিখেছি আজকে, যে গাছ থেকে, যেহেতু ওরা ছোট মানুষ পেলেতে পড়ে, সরি ওয়ানে পড়ে, ওয়ানের স্টুডেন্ট শিখেছি, এই জন্য একটু বেশি কিছু দিচ্ছি না, বিস্তারিত না দিয়ে আমরা সংক্ষেপভাবে দেখানোর চেষ্টা করছি যে গাছ কি কি উপকার আসে, সংক্ষেপ দেখাবো। আমরা এখানে একটা আম দেখতে পাচ্ছি, আমটা আমরা একটু কালার করতেছি এখন, একটু রেড দিলাম। এটা আপেল, আপেলটা আমরা বরাবরই রেড দিতে পারি। আপেল, এই আপেল, আমি কালার করে দেখাচ্ছি কোথায় কীভাবে কালার হবে, কি কি পাই গাছ থেকে আমরা, কি কি উপকার আসে, কি কি পাই। এই যে আমটা আমরা এখন কালার করব, পাকা আম আর্ট করবো আমরা। আমরা আগে রেড দিলাম, রেডের সাথে হলুদ দিয়ে আমরা একটু মিক্সড করলাম। এই যে এখন আমাদের বোটাটা হবে, একটু গ্রিন করে দিতে পারি, ব্রাউন করে দিতে পারি। এখন কাঠ, আমরা কাঠের কালার তো এখানে দিয়েছি, সেম এই কালারটাই আমরা কাঠে দেবো। কাঠ পাই গাছ থেকে, আমরা কাঠ পাই। এই যে কাঠ, এর উপরে আমাদের এই কালারটা দিতে হবে, ওয়াকার্স কালার। এ হলো ওয়াকার, এভাবে দিলে কাঠ হয়ে গেল। এখানে এই কালারটা দিলাম, এই কালার আমি সংক্ষেপভাবে দেখার চেষ্টা করছি। এভাবে আমরা ঔষধ পাই, তাই না? ওষুধের একটা বাটি আর্ট করা আছে, ওষুধের বাটিটা আমরা একটু এভাবে রং করব। এই যে ওষুধের বাটি আছে, এটা ব্ল্যাকও দিতে পারি, ব্রাউনও দিতে পারি। এটা যেহেতু লোহার একটা গাছের পাতাগুলো পিষে এখান থেকে করা হয়। এরপরে মানুষ আছে, মানুষের স্কিন কালার দেবো। আমরা অক্সিজেন পাই, হ্যাঁ গাছ থেকে অক্সিজেন পাই, অক্সিজেন গ্রহণ করতেছে, অক্সিজেন হলে অক্সিজেন পাই, এটা আমরা দেখানোর চেষ্টা করছি। ছোট্ট সোনামণি তোমাদেরকে আজকে ভিডিও করে দেখাচ্ছে। ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং শেয়ার করবে কেমন হচ্ছে। এটা শুধু ছোট্ট সোনামণিদের শেখার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি যে গাছ থেকে আমরা কি পাই, ঔষধ পাই, খাদ্য বলে ফল পাই, আমরা কাঠ পাই, আমরা অক্সিজেন পাই। এই জিনিসটা সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই কেমন হয়েছে, কেমন করে ভিডিও করছে এটা একটু দেখাবেন। এই যে গাছ থেকে আমরা কী কী পাই, বোটের মধ্যে করেছি আমরা, ওই যে বাচ্চারা সব ক্লাসের বাচ্চারা এটা করতেছে। গাছ আমাদের কী কী উপকার আসে সেটা এখানে আর্ট করে দেখানো হলো। ধন্যবাদ সবাই।